আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
এগুলো আপনার 3 মাসের প্রেগনেন্ট আছে।
3 মাসের।
জি।
আচ্ছা, যদি আমার দর্শকরা নিতে চাই কেমন দাম পড়বে?
এগুলো 12,000 টাকা।
এর ওজন কেমন আসবে? তাহলে এর বয়স কেমন হবে?
বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত বয়স। আচ্ছা, মাত্র 8 মাস।
এটা 8 মাস বয়স। জি, সেই লেজ।
লেজ তো সেই। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি সেই তুহিনের গাড়ল খামারে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকদিন আমাকে কমেন্ট করে আসছেন যে আমরা তুহিনের খামারে গাড়লগুলোর দাম জানতে চাই। আপনাদের চাহিদা অনুযায়ী আবার এসেছি তুহিনের খামারে। তো আমাদের সামনে তুহিন আছে, চলুন আমরা তুহিনের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন থেকে আমার দর্শকরা বলছে যে তুহিনের আবার নতুন একটা ভিডিও চাই, তুহিনের গাড়লগুলো দেখতে চাই এবং দামগুলো জানতে চাই।
জি
তো এই জন্য আমরা আবার এসেছি।
ইনশাল্লাহ। জি চলেন তাহলে দেখাই।
হ্যাঁ চলেন, এদিকে আছে দর্শক বন্ধুরা, এখানে চারিদিকে ছিটিয়ে ছুটিয়ে আছে। আমরা একটা একটা করে ধরে আপনাদেরকে দেখাবো। আসলে রানিং অবস্থায় থাকলে ধরে দেখানো খুব মুশকিল, তারপরও আমরা চেষ্টা করব আপনাদেরকে। আমার দর্শকরা যে কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার করলে ভালো হয়, লাভ পাবে বেশি, ঠিক এরকম কোয়ালিটির গাড়লগুলো আমরা দেখতে চাই।
জি জি,
এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার high cross.
High cross.
জি
আচ্ছা আচ্ছা, এটা হাই ক্রস। হাঁটু থেকে একটু লেজ নিচে আছে। আচ্ছা, মাথাটা দেখাই আমার দর্শকদের। আচ্ছা, মাথাটা অনেক সুন্দর, কানগুলো বেশ বড় বড় আছে।
জি,
আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটা আপনার ওই 30 থেকে 35 কেজি।
30 থেকে 35 কেজি।
জি,
আচ্ছা, বয়স কত?
বয়স আপনার ওই 4 দাঁত।
4 দাঁত।
জি
তাহলে খামার করার মতো উপযুক্ত একটি গাড়ল।
জি জি,
এটা কি প্রেগনেন্ট আছে? আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
এগুলো আপনার 3 মাসের প্রেগনেন্ট আছে।
3 মাসের।
জি,
আচ্ছা, যদি আমার দর্শকরা নিতে চাই কেমন দাম পড়বে?
এটা আপনার 13,000 টাকা।
13,000।
জি
দর্শক বন্ধু দেখুন, 13,000 টাকা দামের একটি সুন্দর গাড়ল। তো আমার যারা নতুন দর্শক, নতুন করে খামার করতে চায়, তাদের জন্য এই গাড়লটি কেমন হবে?
জি জি, এই গাড়িটা বেটার হবে।
বেটার হবে।
জি
আচ্ছা, তাহলে আমার দর্শকরা এটা 13,000 টাকার বিনিময়ে পাবে।
জি,
আচ্ছা আচ্ছা, একটু কম হবে না?
কম মনে করেন 19-20 আছে, সমস্যা নেই, কম হবে, কমবে মনে করেন, বাড়বে না আর কি।
আছে। আচ্ছা আচ্ছা, দাম বাড়বে না, কমবে।
না। জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু রানিং অবস্থা দেখুন, এইদিকে ছেড়ে দিই আমরা, একটু দেখুন এই যে। আচ্ছা, আমরা এটা কি? এটা
এটা হচ্ছে আপনার গাড়ল।
গাড়ল, ওটা আমরা একটু দেখি, আমার দর্শকদেরকে একটু দেখাই।
জি
এই যে এইটা। হ্যাঁ দর্শক বন্ধু, ওটা ধরা খুব কঠিন হয়ে গেল, আমরা অন্য একটি দেখাই। এই যে পাশে আছে। আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখাই।
জি।
এটা অরিজিনাল গাড়ল।
অরিজিনাল গাড়ল,
তাহলে আগে আমরা যেটা দেখলাম সেটা হলো হাই ক্রস, আর তার থেকে কিন্তু এটা লেজ অনেক বড়, বডিটাও ভালো।
হাই কোরাস। জি। বডি বড়।
আচ্ছা, মাথাটা দেখাই আমার দর্শকদের। আচ্ছা, মাথাটাও অনেক সুন্দর, কানগুলো বড় বড়, পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
জি।
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা মনে করেন আপনার 2 দাঁত।
2 দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, দাঁত ভেঙে গেছে, আবার হচ্ছে নতুন, অল্প বয়স।
জি জি।
গাড়লের বডিটা ভালো হয়।
জি।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
এটা আপনার ওই 28 থেকে 32 কেজি।
28 থেকে 32 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, আর একটু বেশি হবে আমার মনে বলে।
হলো মেন বিষয়, আমার তো কোনোদিন মাপেনি।
আচ্ছা আচ্ছা, 35 কেজি হয়ে যাবে।
জি
আচ্ছা, তো যাক, ওজন ভালো আছে। তো এখন আমি আপনার কাছে জানতে চাই, যদি আমার দর্শক বন্ধুরা এই গাড়লটি আপনার কাছ থেকে নিতে চায়, কেমন দাম পড়বে?
জি। এটা আপনার 16,000 টাকা পড়বে।
16,000।
জি, 3 মাসের প্রেগনেন্ট আছে।
3 মাসের প্রেগনেন্ট, 16,000।
জি। ওই আপনার দর্শকরা আসুক, আসলে দাম বাড়বে না, আপনার কমবে।
আচ্ছা আচ্ছা, দাম বাড়বে না, কমবে।
জি।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। তো রানিং অবস্থা দেখুন দর্শক বন্ধুরা, এই যে চলুন আমরা ওই সামনে যাই, আরও অনেক গাড়ল আছে, আমরা আপনাদেরকে দেখাবো। আচ্ছা দর্শক বন্ধু, এটা কি ক্রস বাচ্চা,
এটা কুরাস। জি জি, মানে না, এগুলো আপনার 8-9 মাস বয়স হয়ে গেছে। এটা দুটাই হিটে আইছে।
8-9 মাসের, এটাও বাচ্চা।
জি না, এই দুটাই আপনার 8-9 মাস করে বয়স, ওই হিটে আইছে এরা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রথম হিটে এসেছে দর্শক বন্ধু।
জি।
এগুলো কেমন দাম পড়বে?
এগুলো আপনার ওই 10,000 টাকা।
10,000।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো ক্রস, যাদের অল্প পুঁজি তারা এগুলা নেবে, ভালো হবে।
জি, অরিজিনাল কুরাস। এইগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ হবে।
আচ্ছা দর্শক বন্ধু দেখুন, এখানে প্রচুর পরিমাণে গাড়ল আছে। গাড়লগুলো আসলে চড়ে চড়ে খাচ্ছে। এই গাড়লগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা একটা ক্রস দেখাতে চাই আমার দর্শকদেরকে, একেবারে অরিজিনাল ক্রস।
কুরাস,
হ্যাঁ, একদম অরিজিনাল ক্রস।
অরিজিনাল কুরাস আমি দেখাচ্ছি, অরিজিনাল কুরাস।
দর্শক বন্ধু, এখানে অনেক গাড়ল আছে, আমরা আপনাদেরকে একটি অরিজিনাল জাতের ক্রস দেখাবো। আমরা সবাই অরিজিনাল গাড়ল খুঁজি, আজ আপনাদেরকে আমি একটি অরিজিনাল ক্রস দেখাবো। দর্শক বন্ধু আসুন, আমরা এই গাড়লটি আপনাদেরকে দেখাবো। একটি অরিজিনাল ক্রস পেয়েছি, আসুন। এই যে, তা এটা কি জাতের?
কোরাস আপনার অরিজিনাল কোরাস।
এটা ক্রস, Original cross.
জি
আচ্ছা, আগে যে দুইটা দেখালাম তাদের থেকে লেজ ছোট, কিন্তু বডিতে কোনো অংশে কমা না।
জি, ছোট, কমা নাই,
তাহলে লেজ ছোটোর কাছে এদের জাত।
জাত আলাদা।
আচ্ছা, মাথাটাও তো অনেক সুন্দর, কানটাও বড় বড় আছে।
জি
তাহলে এটা অরিজিনাল ক্রস।
জি,
আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটা আপনার ওই 28 থেকে 30 কেজি।
28 থেকে 30 কেজি। আচ্ছা, এটা প্রেগনেন্ট দেখে মনে হচ্ছে প্রেগনেন্ট।
জি জি, এটা প্রেগনেন্ট, ছোট্ট পালন করেছে, এই 3 মাসের আপনার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, 3 মাসের প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, তাহলে এর বয়স কেমন হবে?
বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত বয়স। ও আচ্ছা, 4 দাঁত বয়স। আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা যদি নিতে চাই কেমন দাম পড়বে?
এগুলো মনে করেন 11,000 টাকা।
11,000 টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধু দেখুন, এত সুন্দর একটি গাড়ল আপনারা মাত্র 11,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এটা অরিজিনাল ক্রস। আপনারা ভালো করে চিনে নেন যে অরিজিনাল ক্রসগুলো দেখতে কেমন। আপনারা গাড়ল কেনার সময় অনেকভাবে প্রতারিত হচ্ছেন, অনেকভাবে প্রতারিত হচ্ছেন। আপনারা যাতে প্রতারিত না হন তার জন্য আমরা কষ্ট করছি, ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। তো আপনারা এটা ক্রস জাতের মা গাড়ল দেখে নিন। দেখুন বডিটা ভালো, লম্বা আছে, চোখ মুখ ভালো, তারপরে এদের লেজটা একটু ছোট, এইগুলোকে বলে অরিজিনাল ক্রস। আচ্ছা, তো যাক, আমার দর্শক বন্ধুরা অনেক উপকৃত হবে আজকে। ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, এই যে একটু রানিং অবস্থায় দেখুন, সুন্দর করে দেখুন, এটা হলো অরিজিনাল ক্রস, লেজটা দেখুন। আচ্ছা, আমরা কিছু বাচ্চা দেখি, আসুন দর্শক বন্ধুরা। দেখুন এখানে বেশ কিছু বাচ্চা চড়ছে। এই বাচ্চাগুলো অল্প দিন বয়স।
জি জি,
আচ্ছা, এই বাচ্চারা কতদিন বয়স? এই 2 মাস।
এই বাচ্চাটা আপনার 2 মাস। জি,
আচ্ছা, তাহলে এই বাচ্চাটা ছেলে না মেয়ে? এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই মেয়ে বাচ্চাগুলো 3 মাস বয়স যখন হয় তখন আপনারা কেমন দামে বেচা কেনা করেন?
জি, এগুলো আমরা মনে করেন 7,000 টাকা গারল গোল।
7,000 টাকা।
জি,
আর লেজ যদি একটু ছোট হয় 6,000।
6,000। জি,
আচ্ছা, যখন এদের বয়স 5 মাস হয়ে যাবে তখন কেমন দাম আসে?
9,000 টাকা বিক্রি।
9,000 টাকা।
জি,
আচ্ছা, ছেলেগুলোর দাম বেশি না মেয়েগুলোর দাম বেশি?
মানে মেয়েগুলারই দাম বেশি, কারণ মেয়েগুলা মনে করেন 10টা নিয়ে একজনে পালতে পারবে, ছেলে তো পালতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
মানে মেয়ে থেকে আপনার আরও 10টা সেদিন নেয়, মনে করেন সেদের একটা আশায় নেবে এই থেকে আরও 10টা আমি পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ছেলে তো নিলে মনে করেন পাবে না, মাংসের দরে চলে যাবে,
আচ্ছা আচ্ছা,
এই আর কি।
ঠিক আছে, অনেক সুন্দর। এটা কি দেখছি?
এটা আপনার পাঠা।
পাঠা।
জি,
আচ্ছা দর্শক বন্ধু, আমরা আসুন এই পাঠাটি সম্পর্কে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসুন। আচ্ছা দেখুন, এই পাঠাটির বয়স কেমন?
2 দাঁতের, 2 মানে এক বয়স 14 মাস।
মাত্র 14 মাস।
জি জি
এত শক্তিশালী হয়ে গেছে। আচ্ছা, বডিটা তো অনেক ভালো, শিংও তো সেই শিং, হবে মানান শিংটা কেবল সুন্দর হয়ে উঠছে, ফ্রেশ সাদা, তাই না?
জি, সেই সিং। জি, ফেরে সাদা, আবার ফেরে সাদা। জি,
আচ্ছা, এটা কেমন দাঁত এসেছে?
এ আপনার 2 দাঁত।
দাঁত তো এখন ওঠেই নেই।
ওই জি জি,
আচ্ছা, উঠছে দাঁত। আচ্ছা, লেজটা দেখুন দর্শক বন্ধুরা,
মানে আমার বাড়ির বাচ্চা তো মনে করেন।
এটা বাড়ির খামারের।
জি, খামারের বাচ্চা মনে করেন যেদিন হলে সেদিন ওই লেজে পা দিল, একটু লেজ কেটে পড়ে গেছে, তারপরেও এখন আপনার 100% অরিজিনালি লেজ আছে,
আচ্ছা, ও ছোট ছোট থাকা অবস্থায় কেটে পড়ে গেছিল একটু।
পড়ে গেছিলো, পা দিল ওর মা,
ও আচ্ছা,
যে জন্যে ওর বাড়িতে রাখা।
ও তাহলে এটার এখন ওজন কেমন এসছে?
এটা আপনার প্রায় এখন 40 কেজি।
40 কেজি।
জি,
আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা যদি এই পাঠাটা নিতে চায় কেমন দাম পড়বে?
এগুলো মনে করেন 25,000।
25,000।
জি,
আচ্ছা, দাম কমবে না বাড়বে?
না কমবে, বাড়বে না সহজে, মানে কমে।
আচ্ছা, দাম কমবে।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দর্শক বন্ধুরা যদি আসে তাহলে একটু 19-20 করা যাবে।
করা যাবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন, একটু আপনাদেরকে একটু দেখাই সুন্দর করে। এই যে স্কোয়ার, তাই না?
সব দিক দিয়ে স্কোয়ারে। জি,
ধরো ধরো ধরো, সুন্দর করে নিবা, একটা ছবি তোলার মতো। দেখুন দর্শক বন্ধু, পাঠাটি দেখুন, শিংয়ের সাইজটা দেখুন, অনেক সুন্দর। ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন একটু রানিং অবস্থায় দেখুন। আচ্ছা দর্শক বন্ধু, আসুন আমরা এই গাড়লটি সম্পর্কে একটু দেখতে। একটি বিশাল বডি, অনেক ভালো মানের একটি গাড়ল আমরা আজ আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রথমে আসুন লেজটা দেখে নিই। দেখুন, আচ্ছা, তারপরে এর বডিটা দেখুন।
ওই বাচ্চা আছে, 2টা বাচ্চা ছিল, একটা আপনার চাপা পড়ে নষ্ট হয়ে গেছে, আর একটা বেঁচে আছে।
তাহলে এ দুইটা করে বাচ্চা দেয়।
জি, এ দেখেন ওই বাচ্চা, এটা ওই বাচ্চা।
আচ্ছা, লেজ তো সেই লেজ।
জি
আচ্ছা, শিং আছে না?
জি,
দেখুন মাথাটা দেখুন দর্শক, এর শিং আছে। এই অনেকে তো বলে, অনেক যে এই শিং থাকলে বলে এটা সেই, হ্যাঁ, রাজস্থানী গাড়ল, আচ্ছা, এটা আবার কি জাতের?
এটা মনে হয় শিং হয়েছে গাড়ল, মনে করেন অরিজিনাল একদম।
এ গাড়ল। আচ্ছা, অরিজিনাল, পিওর অরিজিনাল, তাই না?
জি, এ দেখেন এর বাচ্চাটার লেজ দেখেন, কই দুইটা করে বাচ্চা দেয় বলে রাখা আমাদের।
ওই বাচ্চা, ওর লেজও ও লেজও তো বাচ্চার ভালো হয়েছে।
হ্যাঁ, কয় আরো নামবে লেজ,
হুম হুম হুম। এই বাবু আসো আসো, আরও নামবে।
লেজ এখনো নামবে মনে করেন। জি, কেবল 4 দিনের বাচ্চা মনে করেন।
আচ্ছা, মাত্র 4 দিন।
জি, সেই কেউ বুঝতে পারেন না যে এর বাচ্চা হয়েছে, কেউ ভাবতেই পারেন না যে এর বাচ্চা হয়েছে।
আর এই বডি তো সেই বডি। <laughs> আচ্ছা, এখন তো হিট নিতে পারেনি,
না, এখন হিট, এখনো আপনার 15 দিন টাইম লাগবে হিট নিতে হলে।
15 দিন লাগবে।
জি,
আচ্ছা, তাহলে এটার বয়স কেমন?
এটা বয়স আপনার এই মানে তৃতীয়বার বাচ্চা দিল।
এটা এর তৃতীয়বার বাচ্চা দিয়েছে।
জি,
আচ্ছা, তাহলে এর ওজন তো মনে হয় 40 পার হয়ে যাবে মনে হয়, 40 পার হয়ে যাবে।
40 পার হয়ে যাবে এখনই।
তাহলে আমার দর্শক বন্ধুরা যদি নিতে চাই এই মা গাড়লটি,
এই মা গাড়লটা মেন বিষয়, এটা আপনার 16,000 আর বাচ্চাটা 6,000, 22,000।
ও বাচ্চা সহ নিতে হবে।
বাচ্চা সহ নিতে হবে, কারণ বাচ্চা রেখে দিলে তো বাঁচানো যাবে না,
আচ্ছা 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 আচ্ছা।
আর এক কষ্টকর।
দর্শক বন্ধু দেখুন কত সুন্দর বাচ্চাটি, লেজ দেখুন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এই মা আর এই বাচ্চা যদি নিতে হয় 22,000 টাকা, লস হবে না তো?
জি, 22,000। জি জি, না আপনার দর্শকের জন্য ছাড় আছে না, কয় আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখুন, আপনারা যারা অরিজিনাল জাতের গাড়ল খুঁজছেন, ভালো মানের গাড়ল চাচ্ছেন, তাদের জন্য এই কোয়ালিটির গাড়লগুলো খুবই ভালো হবে। দুটা করে বাচ্চা দেয়, একটা বাচ্চা মারা গিয়েছে আর একটা বাচ্চা বেঁচে আছে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন এই মা গাড়লটি কিন্তু খুবই শান্ত, দেখুন আমাদের থেকে সরে যাচ্ছে না, অর্থাৎ চালাক চতুর একটু কম। আচ্ছা
এই যে আর একটা আপনার প্রথম অরিজিনাল মনে করেন প্রথম হিট, মানে এটা কেবল আপনার 1 মাস হয়েছে হিটে।
হ্যাঁ, 1 মাস।
জি,
লেজটা দেখুন দর্শক বন্ধু, এটা হাই ক্রস না অরিজিনাল ধরবো?
এটা অরিজিনাল।
অরিজিনাল।
জি জি, এ মনে করেন আপনার 12 মাস 10 মাস হিট হয়েছে, 2 মাসের গাভিন আছে।
অল্প বয়স, কত বয়স হয়েছে? 12 মাস। ও আচ্ছা আচ্ছা, তার মানে প্রথম হিটের গাড়ল।
জি,
এর ওজন কেমন আসবে তাহলে এখন?
এটা আপনার ওই 28 থেকে 30 কেজি।
28 থেকে 30 কেজি।
জি
মাথাটা তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কানও ভালো, চোখ মুখ পরিষ্কার, ফ্রেশ সাদা, তাই না?
জি, ফ্রেশ সাদা। জি,
আচ্ছা, তাহলে আমার দর্শকরা যদি এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার করে কেমন হবে?
এগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। কয় এগুলো 2-5 বছর সে পালতে পারবে, মনে করেন এর কাঁচা বয়স।
আচ্ছা, অনেকদিন খামারে থেকে বাচ্চা নিতে পারবে।
জি
আচ্ছা, তাহলে এই প্রথম প্রেগনেন্টগুলো বাচ্চা প্রথমবারে মিস হতে পারে না?
জি, আশা করি মিস হবে না আপনার, না 100% মিস হবে না।
মিস হবে না। আমি 20টা নিয়ে গেলাম, 2-5টা ওর ভেতরে মিস হয় না?
2-5টা মনে করেন যে 2-10 দিনের হইলে মনে করেন মিস হইতে পারে, কারণ 2 মাস 2.5 মাস হয়ে গেলে এগুলো মিস হয় না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে আমার দর্শকরা যদি এই কোয়ালিটির প্রথম হিট গাড়ল নিতে চাই, কেমন দাম পড়বে?
এগুলো 12,000 টাকা।
12,000।
জি
আচ্ছা আচ্ছা, 12,000 টাকার বিনিময়ে আমার দর্শকরা পেয়ে যাবে।
জি হ্যাঁ, 19-20 আছে।
একটু 19-20 করা যাবে? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একটু রানিং অবস্থায় দেখুন এখন। তো যাক তুহিন, আপনাকে অনেক ধন্যবাদ। আমার দর্শকরা এই খামারে অনেক কিছু দেখলো, অনেক কিছু দাম জানলো। আচ্ছা, আমরা সব ধরনের দেখানোর চেষ্টা করেছি।
আর একটা পাঠার বাচ্চা দেখায়।
আচ্ছা, পাঠার বাচ্চা।
জি,
আচ্ছা, মাত্র 8 মাস, লেজ তো সেই।
ওটা 8 মাস বয়স। জি, সেই লেজ।
আচ্ছা, 3 ইঞ্চি, 3 ইঞ্চি মাটিতে থেকে উপরে আছে।
জি,
আচ্ছা, শিংটা দেখাই,
মানে এই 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 জিনিস আবার খুঁজতে যাই, কয়েক গলা কালো মাল, ইয়ে আপনার কালারটা জন্য অনেক দিন
মাথাটা কালো, পুরা বডিটা সাদা, শিংটাও অনেক সুন্দর আছে, আকর্ষণীয় আছে।
বডিটা সাদা।
আচ্ছা, তাহলে এর ওজন কেমন হবে?
এটা মনে করেন আপনার ওই লোম কাটা মাল তো ওই 30 থেকে 35 কেজি।
30 থেকে 35 কেজি।
জি, 8 মাস।
তাহলে বয়স বললেন কত? 8 মাস।
জি
তাহলে এই 8 মাসের পাঠাগুলো
জি,
যেসব মাগুলো 3 মাসে 4 মাসের প্রেগনেন্ট, তাদের সাথে নেওয়া যাবে?
তাদের হাতে নিলে বেশ হয়। হ্যাঁ ইনশাল্লাহ, তাদের জন্য বেটার এটা।
আচ্ছা, বেটার হবে। তাহলে আমার দর্শক বন্ধুরা একটু অল্প দামে পাবে এটা।
জি,
এটা ফুল পাঠা নিতে গেলে 25-30 হাজার টাকা পড়ে যায়।
টাকা পড়ে যায়।
আর যদি তারা ঠিক এটি অল্প বয়সের পাঠাটা নিতে চায় তাহলে একটু অল্প দামে পাবে।
জি, এগুলো মনে করেন ওই 20,000 টাকা।
তাহলে এটা কেমন দামে পাবে? 20,000 টাকা।
জি,
আচ্ছা, আবার অনেকদিন খামারে থাকবে।
খামারে থাকবে সে, মানে 5 বছর পালতে পারবে, আল্লাহ দিদির হায়াত বাড়াত দেয়,
আচ্ছা আচ্ছা, যাক অনেক ভালো। দর্শক বন্ধুরা, আপনারা যাদের পুঁজি একটু কম তারা ঠিক এই কোয়ালিটির পাঠাগুলা নেবেন, তাহলে ভালো হবে।
নিতে পারে।
তো ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা দর্শক বন্ধু, আপনাদের আমি বেশ কিছু গাড়ল দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওতে আমরা আর বেশি সময় দেব না।
জি
দর্শক বন্ধু আসুন এদিকে, আমরা তুহিনের মোবাইল নাম্বারটি নেব, আপনাদেরকে দেব, যাতে আপনারা এই গাড়লগুলো ক্রয় করতে পারেন। তো তুহিন, আমার দর্শকরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি, ফোন নাম্বারে।
ফোন নাম্বারে।
জি,
তাহলে আপনি আপনার নাম এবং পরিচয়টা দেন, যাতে আমার দর্শকরা আপনার সাথে যোগাযোগ।
আমার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, আমার গ্রামের নাম হচ্ছে জগন্নাথপুর। আমার ফোন নাম্বার 01715778150।
আচ্ছা
এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমার পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু যোগ করে নিতে চাচ্ছি, আমার দর্শক বন্ধুরা যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখতে চায় তাহলে কি দেখানো যাবে?
জি ইনশাল্লাহ।
তারপর পছন্দ করে তাকে ঠিক সময় মতো মালটা দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
যদি আমার দর্শকরা বলে ভাই ঢাকা পর্যন্ত বা চিটাগাং এগুলাতে 2, 4টে 5টা আমরা নেবো, একটু পৌঁছাই দিতে হবে, সেক্ষেত্রে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ। জি
দেওয়া যাবে। আচ্ছা যাক, ভালো লাগলো। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমার দর্শকদেরকে একটু সহযোগিতা করার জন্য।
জি,
হ্যাঁ, মাঝে মাঝে এসে একটু বিরক্ত করবো আপনাকে, আমার দর্শকদের জন্য এই উপকারটুকু আপনাকে করতে হবে।
না সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি এই ভিডিওতে পাঠা, বাচ্চা, অরিজিনাল গাড়ল, অরিজিনাল ক্রস গাড়ল, হাই ক্রস জাতের গাড়ল, সব কিছুর দাম, বয়স, ওজন জানানোর চেষ্টা করেছি। যদি আপনাদের তুহিনের কাছ থেকে গাড়ল ক্রয় করতে চান, তুহিনের গাড়লগুলো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আপনারা ক্রয় করতে পারবেন। তুহিনের খামারে বেশ কিছু গাড়ল আছে, গাড়লগুলো সবই সুস্থ সবল আছে। দর্শক বন্ধুরা, তুহিনের সাথে আপনারা গাড়ল কিনুন, যদি কোনো রকমের সমস্যা হয় আমরা আছি আপনাদের পাশে। তুহিন যদি আপনাদেরকে ঠকায়, তুহিন যদি আপনাদের সাথে প্রতারণা করে, তাহলে আমরা সেই প্রতারণার উপরে ভিডিও বানাবো, সেই প্রতারণার উপরে একটি ভিডিও বানাবো। ভিডিও বানিয়ে আপনাদের কষ্টের কথাগুলো দর্শকের সামনে তুলে ধরব।
আসলেন
আপনারা গাড়ল ক্রয় করতে থাকুন, গাড়ল লালন পালন খুবই লাভজনক। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাচ্ছি না। ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।
শেষ।